আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা কোনো নাটকের গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে ছেলে কি মেয়ে কি, যখন কারোর সাথে কোনো সম্পর্ক করবেন যাচাই বাছাই করে সম্পর্ক করবেন। একটা জিনিস মনে রাখবেন, যখন একটা ছেলে মেয়ে দুজন ভালোবাসা করে, দুজনের ভালোবাসা যে খাঁটি এমন নাও হতে পারে। দুজনে যে মন থেকে একজন একজনকে ভালোবাসে, মন থেকে পছন্দ করে, সেটা তো নাও হতে পারে। এমন আছে, আমি একটা ছেলেকে পছন্দ করি, সে আমাকে উপরে উপরে পছন্দ করে তার স্বার্থের জন্য। এমনও মেয়ে আছে যে এই ছেলেটা মন থেকে পছন্দ করে, অথচ মেয়েটাও উপরে উপরে স্বার্থের জন্য পছন্দ করে। এই জন্য পছন্দ, প্রেম, ভালোবাসা করার আগে সেই সঠিক মানুষটাকে ভালো করে যাচাই বাছাই করে নেবেন যে যাকে আপনি মনের থেকে ভালোবাসতেছেন সে আপনাকে মন থেকে ভালোবাসে কি না। যদি মনে করেন যে আপনাকে মন থেকে ভালোবাসে না, শুধু স্বার্থের জন্য ভালোবাসে, তাহলে স্বার্থের জন্য সে যে কোনো পরিস্থিতিতে আপনাকে বিপদে ফেলতে পারে। অতএব ভালোবাসা যার জন্য এত ভালোবাসতেছেন, যাকে এত ভালোবাসা দিচ্ছেন, তার কাছে কি সত্যিকারের ভালোবাসা পাচ্ছেন কি না, এখনই আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমার এই ভিডিওটা দেখার পর থেকে, শোনার পর থেকে আর এক মুহূর্ত সময় নষ্ট করবেন না। তো যাই হোক, আমিও একটা ছেলেকে ভীষণ ভালোবাসতাম। ছেলেটার সাথে আমার 7 বছর রিলেশন ছিল, কলেজের লাইফের থেকে রিলেশন। আমি বড়লোকের ঘরের মেয়ে ছিলাম, মোটামুটি পয়সাওয়ালা মেয়ে ছিলাম। এখন ছেলেটা যখন যে সমস্যার কথা বলতো আমি তাই সমাধান করতাম। যখন যার টাকা চেত আমি তাই এনে দিতাম। আমার যে হাত খরচের টাকাটা দিত বাবা মা, সেটাও আমি মনে করেন ছেলেটার পিছনে নষ্ট করতাম। এইভাবে নষ্ট করতে করতে এক পর্যায়ে 10-12 লাখ টাকা তার পিছনে নষ্ট করে ফেলেছি 7 বছরের মধ্যে। কিন্তু আমার মনের কষ্টটা, টাকা গেছে দুঃখ নাই, কিন্তু তার মনের ভালোবাসা আমি পাইলাম না, এটি আমার জীবনের সবচেয়ে দুঃখ। তার কাছ থেকে কখনো কোনো কিছু আশাও আমি করি নাই। এমনকি সেই ছেলে আমাকে যখন যেভাবে চাইছে, ঘরের বউর মতন কইরা আমি সেইভাবে তার সামনে হাজির হয়েছি, তারে খুশি করছি, তাকে সুখ দেওয়ার জন্য তাকে শান্তি রাখছি মানসিকভাবে। কখনো অন্য ছেলেকে নিয়ে বিয়ে করা তো দূরের কথা, বিয়ের কথা কল্পনাও করিনি। বাবা মার হাতে কত কথা শুনছি, বয়স হয়ে যেতেছে এখনও বিয়ে বসস না কেন। কিন্তু ওই ছেলে দিনের পর দিন আমার কাছে বাহানা ধরতো, আজ না কাল পরীক্ষা শেষ হয়ে লোক নিজের পায়ে দাঁড়ালে এটা সেটা, ব্যবসা করব, ব্যবসা করতে টাকা দাও, টাকা দিচ্ছি, মাইর খেয়েছি, এখন কি করবো, আরও সময় লাগবে, এরকম নানান বাহানা কথা বলতো। সব বাহানা আমার কাছে তার শেষ হয়ে গেছে। এখন কি বাহানা করবে, বাহানা করার মতন আর যখন কোনো পথঘাট খুঁজা পাইল না যে এখন সে কি বইলা টাকা নেবে, যত সমস্যার কথা আছে, যত বাহানার কথা আছে, সব বইলা আমার কাছ থেকে টাকা নেওয়া হয়ে গেছে গা। এখন যখন কোনো লাইন ঘাট পাচ্ছে না, তখন সে আমাকে নিয়ে একটা ভুল সিদ্ধান্ত চিন্তা ভাবনা করলো যে আমাকে বিক্রি কইরা কোথাও থেকে মোটা অঙ্কের টাকা নেবে। এখন সে আমাকে বলতেছে, বাপ মা তো রাজি হবে না, তাহলে চলো তোমাকে নিয়ে আমি বন্ধুর বাসা উঠবো, ওখানে তোমাকে আমি বিয়ে করব, তোমাকে নিয়ে সংসার করব। যখন আমার বন্ধুর মাধ্যমে যে টাকা চুরি করলাম, গহনা চুরি করলাম, আমরা স্বামী স্ত্রী যেন ছোট্ট একটা বাসা নিয়ে যেন আপাতত চলতে পারি, আমার স্বামীকে যেন একটা ব্যবসা ধরা দিতে পারি। আমার ওই ছেলের কথা অনুযায়ী আমি সব কিছু নিয়ে বাইরে হইলাম। তার বন্ধু বাসায় নিয়ে যাবে, বন্ধুর বাসায় নিয়ে যাওয়ার পরে একটা রুমের ভিতরে আমার ঢোকালো। এই সময় রুমের ভিতরে ঢোকা বসে রয়েছে, সে বলতেছে, আচ্ছা তুমি এখানে বসো, আমি একটা কাজের ব্যবস্থা করতেছি। কাজী আনার ব্যবস্থা কথা বলে একটা ছেলের সাথে কথা বললো। তা আমি বললাম যে ছেলেটা কে? কয়টা আমার বন্ধু, ওর সাথে কথা বলতেছে, তুমি সমস্যা নাই, আমি কাজে আনতেছি, তুমি এখানে রুমে থাকো। পরে ওই ছেলেটার সাথে কথা বলে তার কাছে আবার বিক্রি কইরা সে চলে গেছে গা। এখন আমি সারাদিন ধরে অপেক্ষা করতেছি, যখন তার কোনো আসার ব্যবস্থা পাইতেছি না, এবং ফোন দিচ্ছি, ফোন খালি বন্ধ আর বন্ধ। তখন ওই ভাইকে বললাম, ভাই আপনার বন্ধু যে গেছে এখন আসতেছে না, কাজে আনবে কখন? তখন ছেলেটা বলতেছে, কিসের বন্ধু, কি এর বন্ধু, এটা তো আমার বন্ধু না। তো আমি বললাম, আপনার বন্ধু তো আপনি কে? আমি কে, আমাকে চেনাতে তোমার কি দরকার? পরে আমি বললাম কি, আমার বন্ধু আপনার ওই হ্যার কাছে আমাকে নিয়ে যান, আমি যাবো। ও কেন তুমি এর কাছে যাবা? ওই লোকটা আইসা আমার কাছে তোমাকে বিক্রি করে দিছে, আর এটা কোনো বন্ধুর বাসা না, এটা হচ্ছে একটা পতিতা। এখানে শুধু মেয়েরা ছেলেদেরকে মন ঠান্ডা করবে, খারাপ কাজ করবে, বিনিময় যে টাকা দেবে এই টাকা আমরা পাবো। তুমি শুধু পাবো থাকা খাওয়া ফ্রি, আর কিছুই পাবা না, কারণ তোমাকে আমার হাতে বিক্রি করে গেছে। এই কথা শোনার পরে আমার কাছে মনে হইল যে আসমানটা ভাইঙ্গা মাথায় পড়লো, যে কোন মানুষটাকে আমি মন দিল দেওয়া সব কিছু উজাড় করে দেওয়া ভালোবাসলাম, হ্যাঁ, যে মানুষটার এত টাকার প্রয়োজন হয় আমাকে বলতো, আমি তো ওর পিছনে অনেক টাকা খরচ করছি, দরকার পড়লে আরও করতাম। কেন সে ভুল সিদ্ধান্তটা নিল? সেই যাকে আমি এত ভালোবাসতাম, যে এত বড় একটা বেইমানি আমার সাথে করলো, সেই মানুষটার প্রতি ভালোবাসা থেকে আরও 5 গুণ তার আমি ঘৃণা করলাম। যে মানুষের জীবনে টাকাই সব, কিন্তু বর্তমানে যুগে যে পরিস্থিতি, এখনকার জীবনে মানুষ মনে করে টাকাই সব। আরে আমার এত বড় ক্ষতি না কইরা তুই আমার সাইডে চলে যেতি, দরকার পড়লে আমার টাকা পয়সা নিয়ে তো আমি নিয়ে চলে যেতি। আমি যে টাকা পয়সা নিয়ে আসি সেটা আমাকে বলে এটা আমার কাছে দাও, আমার কাছে রাখি, তোমার কাছে হারায় যাবো গা। এটা বলেও নিয়ে গেছে আমাকে নিঃস্ব দিয়া, আমাকে নিঃস্ব করে চলে গেছে। যদি ওই জিনিসগুলো, টাকা আর ওই স্বর্ণগুলো যদি আমার কাছে থাকতো, আমি দরকার পড়লে এই লোকটার কাছ থেকে দিয়া আমি তার হাত থেকে আমি বাইসে যেতাম, সেই সামর্থ্যটাও নাই। পরে আমাকে বলে এত টাকা কান্দন দরকার নেই কা, একটু পর কাস্টমার আসবে, তারা ভিআইপি কাস্টমার, আমাদের পার্সোনাল কাস্টমার, তারা সবসময় নতুন কিছু খুঁজে। প্রথম প্রথম কোনো যদি মেয়ে আমাদের কাছে আসে তা প্রথম প্রথম তারা ইউজ করে, তো তাদেরকে ভালো করে ঠান্ডা করতে হবে, তুমি নিজেকে প্রস্তুতি করো। আর যদি কথা না শোনো না তাহলে মেয়ের একেবারে গুম করে ফেলবো। তখন উপায় ছিল না, আমার কাছে যে মোবাইল ছিল সেটাও নিয়ে গেছে। পরে রাত্রেবেলা নিজেকে সাজগুজভাবে সুন্দরভাবে তাদের কথা অনুযায়ী এক রাতে 5টা লোক পাঠাইছে, তার পছন্দ অনুযায়ী। তাদের একটা সিরিয়াল আছে যে আগে কারে কারে দেবে। তারা 5 জনের সময় কাটা চলে গেছে গা। ভালোভাবে তাদেরকে আমি আনন্দ দিলাম। কিন্তু মাঝে মধ্যে চিন্তা করি, আমার বন্ধুর কারণে আমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাবে। আবার চিন্তা করলাম কি মুখ নিয়ে আমি যাব। আমার বাপ মা গার্জেনটা অন্য জায়গায় বিয়ে দিতে চাইলো, ভালো পরিবেশ বাড়িঘর দেখে আমি সেটা রাজি হলাম না। আর নিজে নিজে কীভাবে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিলাম, মানে এরকম একটা খারাপ লাগলো। পরে এইভাবে 3 মাস 4 মাস পর্যন্ত আমি কাজ করতে লাগলাম পতিতায়। পরে একদিন চিন্তা করলাম, যে আমার জীবনটা নষ্ট করছে তার কথা ভাইবা আমি আমার জীবন কেন নষ্ট করব। যাই হোক, পরে একজনের মোবাইল দিয়ে আমি আমার বাড়িতে ফোন দিলাম। মার কাছে সব খুলে বললাম। মায়ের মন, বাপ মার মন, মেয়ে হাজার খারাপ থাকলেও তো ফালা দিতে পারে না, একটু তো কষ্ট লাগে। কই তুই এত বড় একটা বিপদে পড়ছস, আমরা জানাস না কেন? পরে এখান থেকে টাকা পয়সা দিয়া 3 মাস পর আমি আমার বাপ মার কাছে ফিরে যাই। আর মায়ের হাতে পায়ে ধরে কান্দাকাটি করি যে মা, আমি আর কখনো কোনো ছেলেকে আর ভালোবাসবো না।
পরবর্তীতে ওই ছেলের খবর লাগাইয়া যে আমার এত বড় ক্ষতি করে চলে আসে, তাকে পুলিশের হাতে দেওয়া হয়েছে, যাবজ্জীবন তার জেল হয়েছে। তাই বন্ধুরা আপনাদেরকে বলতেছি, এই যে মিথ্যা ভালোবাসার ফান্দে পইরা পতিতলা 3-4 মাস আমার থাকা লাগলো, খারাপ কাজে লিপ্ত থাকা লাগলো। তো আমি যে ভুলটা করছি আপনারা কিন্তু এরকম ভুল করবেন না। বাপ মা যেখানে পছন্দ, মানে যেখানে দেবে বিয়ে, সেখানে বাপ মার কথা রাজি অনুযায়ী আপনার বিয়ে করবেন। আর নিজেরা যদি পছন্দ করে বিয়ে করতে চান তাহলে ভালো করে যাচাই বাছাই করে নেবেন ছেলেটা মানুষ হিসাবে কীরকম, তার টাকা পয়সা, সে গরিব বা বড়লোক কিনা, তার ধর্ম কি, সেটা পরে। আগে যে মানুষটার সাথে আপনি রিলেশন করবেন সেই মানুষটার চরিত্র কীরকম, আচার আচরণ কীরকম সেটা জানেন, তার কাছে আপনি নিরাপদ কিনা। এমন তো হতে পারতো আজকে আপনাদের নিজের দেশে পাচার না করে যদি সে আপনাকে বাইরে কোনো জায়গায় নিয়ে যেত, আপনি তো তার কথা বিশ্বাস করে বাইরে যেতেন গা। সেখানে যদি আপনাকে আর ফিরে যদি আসতে না দিত তখন কি করতেন? তাই আজকে এই ক্যামেরার সামনে আপনাদেরকে জানানোর একটাই উদ্দেশ্য যে বর্তমানে যুগে প্রেম ভালোবাসা বাইরে গেছে গা, একটু সুন্দর চেহারা হলে মেয়ে ছেলেরা প্রেমে পড়ে যায়। এই কাজটা কখনো করবেন না। ভালো মানুষের, যার চরিত্র ভালো, স্বভাব ভালো, তার প্রেমে আপনারা পড়েন। তারপরে যাচাই করেন সে হিন্দু না মুসলিম, তারপরে যাচাই করেন সে ধনী না গরিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।